বিকল্প জাতীয় সড়কে ত্রিপুরা আসাম সীমান্তের ঝেরঝেরি থেকে রাগনা পর্যন্ত 12 কিলোমিটারের নির্মাণ কাজে চরম অনিয়ম দেখা দিয়েছে। সাথে 11 কিলোমিটার রাস্তা নির্মাণ কাজে ব্যবহৃত মাটি বহন করতে গিয়ে অপর একটি সড়ক তথা কদমতলা ধর্মনগর সড়ক ফেটে চৌচির হয়ে গেছে। কোথাও কোথাও রাস্তার কাজে থাকা সাপ্লাইয়ের জলের পাইপ ফেটে গিয়ে জলের হাহাকারও দেখা দেয়। জানা গেছে, রাজ্যের 208 নম্বর বিকল্প জাতীয় সড়কের নির্মাণ কাজ ধরা হয়েছে গত কয়েক বছর আগে। তখন ত্রিপুরা আসাম সীমান্তের ঝেরঝেরি থেকে রাগনা পর্যন্ত প্রায় 12 কিলোমিটার রাস্তা নির্মাণ কাজের বরাত পায় বহিরাজ্যের একটি নির্মাণ সংস্থা। কিন্তু ওই 12 কিলোমিটারের ভেতর কিছু জায়গায় নরম এবং কাদাযুক্ত মাটি থাকাতে নির্মাণ সংস্থাটি কাজ ফেলে হঠাৎ কোথাও লাপাত্তা হয়ে যায়। পরে পুনরায় ওই 12 কিলোমিটারের জন্য ইয়োগা ইকুইপেজেস এলএলপি নামক বহিরাজ্যের অপর একটি নির্মাণ সংস্থাকে কাজের বরাত দিলে নির্মাণ সংস্থা বর্তমানে কাজে হাত লাগায়। কিন্তু কাজে লাগার পর থেকেই 12 কিলোমিটারের পথ তৈরি করতে বাইরে থেকে ওভারলোড বোঝাই গাড়ি, মাটির গাড়ি আনতে গিয়ে আশপাশের রাস্তাঘাট ভেঙে একেবারে চুরমার হয়ে যাচ্ছে। ভেঙে দিচ্ছে সাপ্লাইয়ের জলের পাইপলাইন, সাথে ধুলোবালির যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে পড়ছেন কদমতলা সহ ওই 12 কিলোমিটার নির্মীয়মাণ পথের কাছে থাকা গ্রামের জনগণ। এ নিয়ে প্রতিবাদ সহ পথ অবরোধ করা হয়েছিল, কিন্তু কোনো ফল আসেনি। ইদানিং কম ক্ষমতা বহনকারী কদমতলা ধর্মনগর সড়ক দিয়ে ওভারলোড গাড়ির চলাচল করে পথটি ভেঙে একেবারে চৌচির হয়ে যাচ্ছে। নির্মাণ সংস্থার উপর এমনটাই অভিযোগ স্থানীয়দের। স্থানীয়রা জানিয়েছেন, ভালো রাস্তাটি আজ বিকল্প জাতীয় সড়ক নির্মাণের জন্য ভেঙে চৌচির হয়ে যাচ্ছে। রাস্তার উপর পুকুর সম গর্ত পরিণত হচ্ছে। তাতে করে যানবাহন দুর্ঘটনার কবলে পড়ে আহত হচ্ছেন নিত্যযাত্রীরা। সাথে রাস্তার পাশে থাকা সাপ্লাই লাইনের জলের পাইপ ফেটে পরিশ্রুত পানীয় জলের হাহাকার দেখা দিচ্ছে এলাকায়। এদিকে অভিযোগ, নরম ও কাদাযুক্ত মাটির উপর মাটি ফেলে বিকল্প জাতীয় সড়ক নির্মাণ করা হচ্ছে, তাতে মাটির চাপে নিচের দিকে মাটি ফুলে ফেঁপে উঠছে। তাছাড়া বরগোল এলাকা বন্যা কবলিত এলাকা, সেক্ষেত্রে এখানে বিকল্প জাতীয় সড়ক এভাবে তৈরি করা হলে তা অচিরেই বিলীন হয়ে যাবে। দাবি উঠছে যে আধুনিক পদ্ধতিতে যেন নরম ও কাদাযুক্ত মাটি থাকা এলাকাকে যেন নির্মাণ কাজ করা হয়। এদিকে নির্মাণ সংস্থার সুপারভাইজার অনিমেষ দে জানান, তাদেরকে যেভাবে বলা হয়েছে তারা নাকি সেভাবেই কাজ চালিয়ে যাচ্ছেন। তিনি জানান, তাদের পদ্ধতিতে নির্মীয়মাণ বিকল্প জাতীয় সড়ক টেকসই হবে। তাছাড়া কদমতলা ধর্মনগর সড়কের জরাজীর্ণ স্থানে মেরামতি সহ ফেটে যাওয়া জলের পাইপ মেরামতি করা হচ্ছে। এখন দেখার বিষয়, আদতে তা কবে বাস্তবায়িত হয় এবং কতখানি ফলপ্রসূ হয়।
বর্তমান কারণ বড় বড় গাড়ি যাওয়ার কারণে এই রাস্তাটা ইয়ে হয়েছে। এই রাস্তায় এই রোডটা পারতেছে না, যার কারণে রাস্তাটা ইয়ে হয়। আর রাস্তাটা এখানে খারাপ হওয়ার কারণে আমাদের এলাকাবাসীর অনেক অসুবিধা হয়েছে। বর্তমানে আমরা জলের সমস্যা, এই যে রাস্তার সাইডে একটা পাইপ পয়েন্ট আছে, এটা তো ফাইটটা গেছে, এখানে জল লিক করতেছে, আমরা ঘরে বাইরে পাইতেছি না। আর এই ছোট ছোট ফুলামান সবের বাড়ি ঘর আছে, গ্রামাঞ্চলের মানুষ ফুলামানটি রাস্তাঘাটে গাড়ি দুইটা থামলে আই যায়, এখানে অ্যাক্সিডেন্টের সমস্যা, রোজ দিন কোনো না কোনো একটা দুর্ঘটনার শিকার এখানে হইতাছি আমরা।
আগে এরকম আছে।
কেন আসিল না? এখন বড় বড় গাড়ি যে আইতেছে, 12 চাকা 14 চাকার গাড়িগুলা, এই গাড়িগুলোর মধ্যে রাত্র 3টার পরে থেকে যে তারা এই একসাথে কয়েকটা গাড়ি যায়, ওই গাড়িগুলো যাওয়ার কারণে পরে আমরা এখানে দুর্ঘটনার শিকার হইতেছি। সবটি হয় কংক্রিট বুঝাই, না হয় বালি, না হয় সিমেন্ট, এরকম এরকম মাল বহন করতেছে, এই রাস্তাটা লোড নিতে পারতেছে না।
মানে ওই নতুন রাস্তা যারা কাজ হইতেছে ওই
এই কাজের লেগে হইতে পারে, অতটুকু জানি না যতটুকু। তারপরে এই পরিবহন ব্যবস্থাটা মানে এই মাল্টি ইয়ে করার কারণে আমরা এখানে দুর্ঘটনার শিকার হইতাছে, ক্ষমতা নিতে পারেন না।
মানে এই রাস্তা এতটুকু ক্ষমতা নিতে পারেন না।
এখানে এটা ধর্মনগর টু কদমতলা চুরাইবাড়ি না, আগে কেন এরকম আসছিল না?
এই রাস্তাটা কোন থেকে কোন গেছে? আগে তো এরকম আসলো না রাস্তা। মানে
কিছুদিন যাবত এটা এত তাড়াতাড়ি এত দুর্ঘটনা ঘটতেছে কেন? পুরো রাস্তাটা এরকম চলাফেরা করতে আমরা অনেক অসুবিধা হইতাছে।
আপনারা চলাফেরা করতে পারেননি।
কিটার লাগি হইতাছে, আমরা পোলাপান মানুষ তো, এখানে দুইটা গাড়ি থামলে পরে ওই তারা আই যায়, পোলাপানটি আই যায় গিয়া।
আপনার
এখানে সুন্দর রাস্তা তৈরি করিয়া দেওয়া হইতো প্রথমত, আর দ্বিতীয়ত এত হাই ইয়ের ওজনের পরিবহন যাতে না হয়।
দাদা গাতা আছে, গাতার মধ্যে গাড়ি চালান যায় না, লোড গাড়ি লিয়ে যাওয়া যায় না, সব বাইক আয়, সব কিছু আয়, গাতার মধ্যে যাওয়া যায় না দাদা।
এই রাস্তাটা কই থেকে কই গেছে?
গাড়ি এটা এই রাস্তাটা আইছে আপনার চুড়াইবাড়ি হইয়া আর কদমতলা হইয়া ধর্মনগর।
আপনারা কিরকম
মানে কিরকম
সমস্যা তো প্রচুর সমস্যা, চলা যায় না দাদা, গাড়ি উড়ি গাতা বেশি।
কি চাইতেছেন এখন আপনারা?
হ্যাঁ, রাস্তাটা বানানোর লাগে চাইতেছি।
কি চাইতেছেন আপনারা? আপনারা দাবি?
মানে হুট করে গাতা হইল ওখানে?
হুট করে গাতাইলো এখানে জলের সমস্যা, জল যায় না, রাস্তাটা এরকম কম ইয়ে করিচ্ছে, জল জমি যায়, জলের রাস্তা নাই, রাস্তার মধ্যে জল জমি যায়, গাতা লোড নষ্ট করে, ওভারলোড ডাম্পার যায়।
আমরা ছোটো গাড়ি ড্রাইভার, আমরা দূরে এত দূরে যাইতে পারি না, কাছে থেকে মাল নিয়ে আসি। এই 12 চাক্কা, 16 চাক্কা, 18 চাক্কা, 50 টন 60 টন মাল লই, এটা তো 50-60 টনের রাস্তা নাই। যদিও তারা যাইতে পুরা রাস্তাটা একবারে ডাবাইয়া যার গিয়া, এ তার এত বড় বড় গাড়ি যার ওইটার লাগিয়া রাস্তাটা ডাবে যায়। দেখুন আজকে আমার গাড়ি পুরা গাড়িটা কিভাবে হয়েছে, এখন ফাল্টি খাইলি তো এখানে যদি ফাল্টি খাইলায় পুরা রাস্তাও ব্লক হইব। তা পুরা রাস্তার মধ্যে আমরা হয়রানি শিকার করি। আর মানে এইরকম রাস্তা বড় বড় গাড়ি যখন যাইতে আছে পুরা রাস্তাটা ভাঙ্গি একবারে ড্যামারেজ করে। আর এটা তো অ্যাকচুয়ালি যদি সরকারের কোনো পদক্ষেপ না নেয় তো আমরা এইরকম রাস্তার মধ্যে হয়রানি হইয়ার, অ্যাক্সিডেন্ট করি আর মরি আর আমরা মরতেও বাধ্য, কোনো ওটা তো দেখেরও না। আর এত বড় বড় গাড়ি এই লাইনে চলাটা বন্ধ করা, এটাও আমরা পাথরের গাড়ি এই নতুন রাস্তার যে কাজ করে এটা বড় বড় গাড়ি মাটি নিয়ে যার, পাথর নিয়ে যার, বড় বড় 18 চাকার গাড়িও যার, 16 চাকার গাড়ি যার, এই রাস্তা তো 16 চাকা। এটা হচ্ছে গিয়া ধর্মনগর টু কদমতলা।
এই রাস্তাটার বেহাল অবস্থা।
বেহাল অবস্থা। হ্যাঁ, এক রাস্তা বানাইতে গিয়ে আর এক রাস্তা শেষ। তখন আমরা তো এইদিকে তো তারা অ্যাকচুয়ালি এত পারমিটও নাই এইদিকে এত ভারী গাড়ি নিয়ে আওয়ার, সব রাস্তাটা ভাঙ্গা। এইদিকে বাগবাসা থাকি পানিসাগর অব্দি যে অবস্থা রাস্তার, কোনো রুগীও লইয়া যাইতে পারতো না। তখন লাগছে আমরা এই রাস্তাটা, এই ছোটো ব্রাঞ্চ রাস্তা, এই ব্রাঞ্চ রাস্তাটা নষ্ট করার লাগিয়া তারা লাগছে এইভাবে। এইসব ওই যে হাইওয়ে রোড যে বাইপাস যেটা, এটার বেশি এটার গাড়ি নষ্ট করে।
যোগা কি পুরো নামটা?
যোগা ইকুইটি।
LLP আর পুরো নামটা একবার বলুন না।
হ্যাঁ, LLP। যোগা ইকুইটি LLP।
যে আপনারা কতটুকু থেকে কতটুকু কাজ পেয়েছেন?
আমরা কুর্তি ব্রিজ থেকে রাংনা।
কত কিলোমিটার?
12 পয়েন্ট সামথিং কিছু আছে।
ব্যাপারটা হচ্ছে এই রাস্তার কাজ করতে গিয়ে আপনারা ওভারলোড মাটি টানছেন, দিনের বেলা রাতের বেলা বিভিন্ন কনস্ট্রাকশনের মালামাল টানছেন, এত রাস্তা খারাপ হয়ে দুর্ঘটনা ঘটছে। কয়েকদিন আগে অবরোধ হয়েছিল। তো
যেরকম আছে আপনাদের যে রাস্তা খারাপ হওয়া, ওয়াটার সাপ্লাই লাইন ফেটে যাওয়া, তো এগুলো আমরা কন্টিনিউ রিপেয়ারিংয়ের চেষ্টা করছি এবং ওয়াটার সাপ্লাইয়ের আমাদের কন্ট্রাক্টর আছে, তারা করছে, ঠিক আছে। এটা নিয়ে আশা করি গ্রামবাসী কিছু অসুবিধা হচ্ছে, আমরা আগামী দিন এবং 2-4 দিনের মধ্যে এগুলো আমরা সলিউশন করে দেবো। আর রাতেরবেলা আমাদের গাড়ি চলে না সেরকম, রাতে আমাদের সম্পূর্ণ কাজ বন্ধ থাকে, দিনের বেলা আমাদের গাড়ি আসে। এর জন্য গ্রামবাসীর জন্য জলের ব্যবস্থা আছে এবং যেটা খারাপ হচ্ছে আমরা চেষ্টা করছি খুব শীঘ্রই ওগুলো সব ঠিক করে দেবো। কিছু তো প্রবলেম হতে পারে, কিন্তু অ্যাডজাস্ট করে একটু চলতে হবে, আমরা ঠিক করবো এগুলো।
তারপর আর চলে আসে।
আপনি অ্যালাইনমেন্ট চেক করুন, সম্পূর্ণ মাটি উঠিয়ে আমাদের কাজ করা হচ্ছে।
না, এখানে তো উঠানো না,
এগুলো প্রসেস আমাদের মেশিন দাঁড়িয়ে লাঞ্চ টাইম চলছে, লাঞ্চের পরে খুলছে,
এইভাবে তো সব।
মাটি উঠিয়ে আপনি রেখেছেন কোথায়?
সাইড করে স্পিড করে দিচ্ছি, ভিতরে চলে যাচ্ছে। এগুলো আপনার মাটি নেই, এগুলো ওয়াটার লেভেল। আর জিনিসের যে কাঁচরাটা, যেটাকে বলা হয় আপনার কালো যেটা আছে, ওটাও সাইড করা হচ্ছে। যখন প্রেসার করা হচ্ছে ওয়াটার, শুধু জল বেরোচ্ছে আর কিচ্ছু না। আপনার কালো মাটির উপরে ফেলা হচ্ছে না, এটা স্পিড করা হচ্ছে, যখন ফেলা হচ্ছে জল বেরোচ্ছে।
তো কালো মাটির উপরে আপনার মাটি ফেলে চলে যাচ্ছেন, এই রাস্তাটা টিকবে?
আমাদের দেখুন ওদিকে দেখেন পিট আছে, আমাদের পিটে কন্টিনিউ জল পাস হচ্ছে।
এটা তো মানে টেকনিক্যালি তো আপনারা রাস্তাটা করছেন না,
না, টেকনিক্যালভাবে চলছে আমাদের, টেকনিক্যালভাবে ছাড়া রাস্তা টিকবে না অন ফিল্ডে।
রাস্তা তো টিকবে না আপনাদের, আপনারা তো যে
না না, আপনি একটা কথা বলেন যে রাস্তা টিকবে না, এটা হচ্ছে ভবিষ্যৎবাণী। আমরা অন ফিল্ড এখনও কাজের মধ্যে আছি, কাজ চলছে এবং আগামী দিনেও চলবে যতক্ষণ না আমরা সাকসেস হচ্ছি। NHDCL আছেন এখানে, আরও বড় বড় অফিসার আছেন, তারা চেক করবে, তারপরে রোড পাস হবে, তার আগে হবে না। স্বাভাবিক রকম থাকতে পারে যে এইভাবে হচ্ছে, নাও হতে পারে, মানুষের মনে সন্দেহ থাকতে পারে, তাই জন্য গভর্নমেন্ট আছে, তারা চেকিং করবে।
টেকনিক্যালি আপনাদের কিভাবে করার কথা,
টেকনিক্যালি এবার প্রসেস অনেক আছে, আমি তো সামান্য একটা স্টাফ, আমার অত ডিটেলস জানা নেই।
তাহলে আপনি বলছেন কিভাবে যে টেকনিক্যালি হচ্ছে
টেকনিক্যালি হচ্ছে আমাদের সিনিয়ররা আছে, আমাদের গাইডেন্স দিচ্ছে, সেভাবে আমরা চলছি।
বা আপনাদের কোথাও ভুল হচ্ছে না?
ভুল তো না হওয়ার সম্ভাবনা বেশি, এবার কন্ট্রাকশন মিললে 0.01% ভুল থাকেই সব জায়গাতে, কিন্তু আমাদের সম্ভাবনা যা চলছে, কাজ যা চলছে, আমরা 100% দেওয়ার চেষ্টা করি।
কতদিন কন্ডিশন, টার্মস এন্ড কন্ডিশন আপনাদের?
এগুলো অফিসের বেটার বলতে পারবো।
এই মাটি আবার ভাবে আপনারা কাজ করে যাচ্ছেন, তাহলে কিভাবে হবে?
আমরা নর্মাল একটা না না, শুনুন, আগের কোম্পানি কি করেছে আমার জানা নেই, আমি সামান্য একটা স্টাফ, ঠিক আছে। আমাদের সিনিয়রের গাইডেন্স এবং আমাদের ইঞ্জিনিয়ারিংভাবে যেভাবে তৈরি করা হয় রোড, সেভাবে আমরা প্রসেস চালাচ্ছি।
যতটুকু হওয়ার কথা নরম মাটিগুলি তুলে শক্ত মাটি মানে নিচে দেওয়ার কথা, কিন্তু আপনারা না তুলে নরম মাটির উপরে শক্ত মাটি ফেটে ফেটে মাটি সরে যাচ্ছে, তো দুদিন মধ্যে রাস্তা রাস্তা সরে যাবে।
না না, প্রসেস চলছে, আপনারা দেখুন, থাকুন। না না, ওটা না না, ওইভাবে না, আমাদের কাজ চলছে, আপনারা থাকুন অন ফিল্ড দেখুন, আমরা পুরো টেকনিক্যালভাবে কাজ চলছে এখানে।
এই তো দেখলাম চলে যাচ্ছে, তাতে করে তো রাস্তার অ্যালাইনমেন্ট এখন থেকেই চলে যাবে।
আমরা যেটা সরিয়ে দেওয়া, না না না, আমাদের 45 মিনিট এলিমেন্ট আছে, ঠিক আছে। তার মধ্যে আমরা এনভায়রনমেন্ট ফার্স্ট লেয়ার দিচ্ছি এবং মাটি সরিয়ে দেওয়া হচ্ছে এবং জল, এটা একটা উপরে একটা হালকা আস্তরণ আছে, ঠিক আছে। আস্তরণ যখন আমরা পেস্ট করছি শুধু জল বেরোচ্ছে, ওয়াটার লেভেল এতটাই হাই হবে।
সেখানে তো আপনার আরো টেকনিক্যাল বেশি ইউজ করার কথা, যেহেতু মাটিটা ভালো নয়।
তো আমরা টেকনিক্যাল চলছে, দেখুন এখন এনভায়রনমেন্ট চলছে, এখন টপ আসেনি, কিচ্ছু আসেনি, জাস্ট এনভায়রনমেন্ট করতে দিন, আপনার ওয়েট করুন, অপেক্ষা করুন, দেখুন হয় কি হয় না, কেন গভর্নমেন্টের স্টাফ আছে, গভর্নমেন্ট ইঞ্জিনিয়ার সবাই চেকিং করবে, তারপরে বেড পাস হবে।
পাশাপাশি তো এই এলাকাটা ফ্লাড এফেক্টেড, সেটা তো
হ্যাঁ অবশ্যই, এই জন্য কালভার্টের ব্যবস্থা আছে আমাদের, মাইনার ব্রিজ আছে, মেজার আছে, সব রকম অ্যাভেলেবেল ব্যবস্থা আছে এখানে। আমি জুনিয়র তো আমি জানি না এমনি নাম, আমার অনিমেষ, অনিমেষ দে।
আপনার নামটা কি?
কোম্পানি তাও জানি না আমি, শুধু বসকে চিনি, যে আমাদের পিএম ডিপিএম স্যার আছেন,
ওদের নাম কি?
নাম জানি না, শুধু পিএম স্যার বলে চিনি আর ডিপিএম স্যার বলে।
আচ্ছা,
না এটা দেখুন, আমরা তো যতদূর আমরা নর্মাল স্টাফ যেহেতু, আমরা জানি কুট্টি টু রাংনাটে যেটা হচ্ছে আমাদের 12 কিলোমিটার সামথিং কিছু আছে বা 11 পয়েন্ট সামথিং কিছু আছে, আমরা এর উপরে ডিপেন্ড করে কাজ করছি।
কত নং রোড এটা
এটা একটু চেক করতে হবে, চেক করে বলতে হবে।
টু maybe.
হ্যাঁ 208 মেবি ওরকম হবে, আমি কনফার্ম না।
মনে হয়?
Thank you.